সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু গাড়ি ভাড়া বাবদ কিছু টাকা বুকিং দিলেই গরু পোষায় দিয়ে টাকা নিয়ে আসবো। সারা বাংলাদেশ cash on delivery. Holstein Friesian তিনটা মুন্ডি একসঙ্গে একসঙ্গে এক লটে দর্শক বন্ধুরা নিতে পারবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির সুযোগ সুবিধা থাকবে। গরুগুলা দেখাও, তিনটাই একসঙ্গে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা দেবো ভাই।
তিনটাই মুন্ডি দেখাবেন আজকে।
জি, তিনটাই হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি। খুব যা।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
আমার পরিচয়টা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়াতে আমার বাসা। আসলে দর্শকরা আমার প্রোগ্রাম নিয়মিত দেখতো, এ মাঝখানে কিছুদিন প্রোগ্রাম বন্ধ রাখছিলাম, হ্যাঁ, তো দর্শকদের রিকোয়েস্টে আবার নতুন কিছু গরু সংগ্রহ করছি। তিনটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি জাতের বকনা দেখাবো, হ্যাঁ, দর্শকদের দর্শকদের দেখাও, জাত মানে শ্রেষ্ঠ, খামার উপযোগী বকনাগুলাই সংগ্রহ করছি।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
ওকে ভাই দেখাও।
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি।
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা ভাই।
কি জাতের গরু এটা?
অনেকে বলে ফিলাকবি, তো ফিলাকবির সিমটম আছে, আর এটা পিওর মুন্ডি বকনা, কোনো শিঙের কোনো র্যাক নাই, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
দেখাও, খাওয়া দাওয়া খুব ভালো খায়।
একদম জেনুইন মুন্ডি।
জি, জেনুইন মুন্ডি। আজ তিনটা মুন্ডি বকনা একসঙ্গে কালেকশন করছি, তিনটা বকনা একসঙ্গে দাম নির্ধারণ করছি মাত্র বাহাত্তর হাজার টাকা লট।
বাহাত্তর হাজার টাকা লটে কোয়ালিটি মুন্ডি।
জি জি জি, দেখাও গরুগুলা এক এক করে, চামড়া পাতলা আছে আর পাগুলা মোটা আছে, হ্যাঁ।
হুম হুম আচ্ছা আচ্ছা
মাথাটা দেখো কত ছোট মাথা, এরকম ছোট মাথার মুন্ডিগুলা মানে দেখাও দর্শকরা সচরাচর দেখতে পায় কিনা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটার বয়সটা কেমন বললেন ভাই?
হ্যাঁ, বয়স আছে আট থেকে নয় মাস।
আট থেকে নয় মাস বয়স হবে।
জি জি,
তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন দর্শক,
তলাবাট মাজা ডবল বডি, হ্যাঁ জি, খুবই জাতসম্পন্ন বকনা।
মাজা টাজাও অনেক ভারী আছে।
আসলে দর্শকরা যারা গরু চিনে
হুম হুম
দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই গরুটি লটে দাম রাখছেন বাহাত্তর হাজার টাকা।
জি জি জি
এটা হচ্ছে লটের প্রথম গরু।
জি, প্রথম গরু, অপর পিঠটাও দেখাও, ঠিক আছে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
ওকে ভাই।
ভাই আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি।
জি ভাই,
এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
জাত আসলে দর্শকরা দেখুক, এত ছোট মাথার গরু আমার লাইফে আমি দেখি নাই। দেখো মাথাটা কত ছোট, মাথা ছোট, কান ছোট, ঠিক আছে।
হুম হুম
আর এটাও পিওর মুন্ডি, শিঙের কোনো র্যাক নাই, ঠিক আছে ভাই। এটাও হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা। আর দেখাও, কোনো নাভি নাই, কোনো কম্বল নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
চামড়া পাতলা আছে।
দর্শকরা দেখে শুনে নিতে পারবে। হ্যাঁ
জি জি, গরু যে চেনে সে মানে এক কথাই বুঝতে পারবে এই কতটুক জাত পার্সেন্টেজ আছে। লেজটা দেখছো ভাই কত ছোট লেজ, হ্যাঁ,
আচ্ছা, নিচটাও হাঁটু হাঁটুর উপরে আছে দর্শক।
জি জি জি।
এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আছে ছয় থেকে সাত মাস।
ছয় থেকে সাত মাস বয়স হবে।
জি জি জি
এই তিনটার লটের মধ্যে এই বাচ্চাটাই মানে বয়সে একটু কম।
জি, এটার বয়স একটু কম, আবার ওখানে আছে দশ মাস প্লাসের বকনাও আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তিনটা একসঙ্গে লট করছি, এভারেজ বাহাত্তর হাজার টাকা।
এভারেজ দাম রাখছেন বাহাত্তর হাজার টাকা।
জি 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 ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লটের দুই নম্বর গরু।
জি
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা।
জি ভাইয়া।
বিশেষ করে এটার মাথাটা দেখতে পাচ্ছেন অনেক ছোট মাথা।
মাথাটা অনেক ছোট মাথা, আর এটা পিওর মুন্ডি, যেটা মুন্ডি ওটা মুন্ডি বলবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
খাওয়া দাওয়া মাশাআল্লাহ সুস্থ সবল আছে, খুব খায়।
লটের দাম রাখছেন বাহাত্তর হাজার।
জি জি, বাহাত্তর হাজার। সিঙ্গেলে নিলে এটার দামে একটু কম আছে, দেখাও দামের ভিন্নতা আসবে কিছু।
আচ্ছা আচ্ছা, মানে সিঙ্গেলে যদি এটা কেউ নিতে চায় সেক্ষেত্রে একটু দাম দাম কম হবে এটার।
জি জি জি, দামে কম আছে এটার একটু,
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা তিন নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
দেখাও।
ভাই সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি।
জি ভাইয়া,
এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি জাতের বকনা, পিওর হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি। আর দেখো মাথাটা দেখো ভাই, হ্যাঁ তিনটা বকনা যে দেখাচ্ছি, তিনটা বকনারই মাথাটা কত ছোট দেখছো ভাই, এক বিদ্যা মাথা, কানটা ছোট, ঠিক আছে, চামড়া একেবারে পাতলা, চামড়া একেবারে পাতলা, ঠিক আছে, যেখানে ধরবো একবারে পাতলা। আর লম্বা কত দেখছো ভাই বাচ্চাটা,
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
এটা দশ মাস প্লাস আছে।
দশ মাস প্লাস বয়স আছে।
জি জি, দশ মাস প্লাস, দেখাও।
বডি কন্ডিশন দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ আছে তলার বৈশিষ্ট্যটাও।
জি জি, হ্যাঁ অনেক সুন্দর, এই দেখো অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার বয়স আছে দশ মাস প্লাস।
জি, দশ মাস প্লাস,
দামটা রাখছেন কত?
মাত্র বাহাত্তর হাজার টাকা লটের তিন নম্বর বকনা।
বাহাত্তর হাজার লটের। এটা হচ্ছে সর্বশেষ তিন নম্বর গরু।
জি জি জি
তো ভাই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি। দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, গরু বাবদ একটি টাকাও দেওয়া লাগবে না, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতেই গরু সেল করে থাকি। সারা বাংলা এক হাতে গরু দেবো, এক হাতে টাকা নেব, ঠিক আছে।
হুম,
গাড়ি ভাড়া বাবদ কিছু টাকা বুকিং দিতে হবে, অল্প কিছু টাকা বুকিং দিলে আমরা গরু বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসি।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
নাম্বারটা হলো zero one seven double four nine three four three seven eight, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।